আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলুন ভিডিও শুরু করা যাক। অনেক তো কাজ দেখলেন আমার হচ্ছে সুন্দরী সুতা, রেশমি সুতা, ডিএমসি সুতা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কাটিসের যে সুতাগুলো বা সেলাই মেশিনে যে সুতাগুলো ব্যবহার করা হয় সেই সুতাগুলো। ফার্স্ট এখানে ডলার নিয়ে নিয়েছি, আর এখানে আমি সুতা নিয়েছি। সুতা আমি এখানে ছয়টা সুতা নিয়েছি। আপনারা চাইলে আর একটু মোটা অথবা একটু চিকন করতে পারেন। আমি একটু মোটার জন্য আর কি, যাতে ঘন হয় কাজটা, ওই জন্য ছয়টা নিয়েছি। আর এই ডলার বসানোর ডিজাইনটা আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, একই নিয়মেই বসাচ্ছি, কিন্তু শুধু পার্থক্য এতটুকুই যে আসলে তখন আমি সুন্দরী সুতা দিয়ে করেছি, আর এখন আমি যে কাঠিসের যে সুতোগুলো হয় বা হাতুড়ি মার্কা সুতা যেগুলো হয় সেই সুতাগুলো দিয়ে আমি কাজ করতেছি। আমি কখনোই এই সুন্দরী সুতা বাদে বা রেশমি সুতা বাদে এগুলো সুতা দিয়ে কাজ করেছি এরকম কিছু নাই, মানে কোনো কাজ নাই আমার কাছে আর কি। কাজ করেছি সুতার, কিন্তু এই যে ফুলকারি ডিজাইনের কাজ এই সুতাগুলো দিয়ে আমি কখনোই করিনি। আমার এটা প্রথম অভিজ্ঞতা আর কি। তো প্রথম অভিজ্ঞতা থেকে যা বুঝতে পারছি, আসলে এটা দেখতেও যতটা সুন্দর, কাজটা করতেও কিন্তু ততটাই সুন্দর। একটু প্যাঁচ খাচ্ছে, একটু গিট লাগছে, তো স্বাভাবিক, সেগুলো সব সুতাতেই হয় কম বেশি। আর রেশমি সুতাতে একটু বেশি হয়, সুন্দর সুতাতেও একটু প্যাঁচ খায়, না খাওয়া নয়। তারপরে হচ্ছে যে এই কাঠিসের সুতাগুলোতেও সেম একই কাজ হচ্ছে। তো যাই হোক, অভিজ্ঞতা থেকে এতটুকুই বলতে পারি, খারাপ না, অনেক ভালো, এবং কাজটার কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এমন নয় যে কাজটা খারাপ লাগতেছে, তা কিন্তু নয়। তো আমার পরবর্তীতে ইচ্ছা আছে আর কি, আমি একটা এরকম কাটিসের সুতা দিয়ে একটা জামার কাজ করব। তো দেখা যাক কবে হচ্ছে, জানি না সঠিক। তো এখানে আমি ডলারের কাজ করতেছি, আর এই ডলারের কাজটা হচ্ছে এই জামাটা আসলে অর্ডারই ছিল, শুধুমাত্র ডলারের কাজ করে নেবে, মানে ফুলকারি ডিজাইনের যে কাজটা সে কাজটা ওনারাই করেছে, শুধু আমার থেকে ডলারের কাজটা করে নেবে। আর আমি আপনাদের সাথে কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি যে আমার ফুল ডিজাইনটা। অবশ্যই দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে, আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে বেল বাটনটি প্রেস করে দিতে হবে। তো এই কাজটা কিন্তু অলরেডি আমার আপলোড দেওয়া হয়ে গিয়েছে, আপনারা একটু চেক আউট করে নেবেন। আর এখানে আমি ভিডিওটা একটু বেশি ফাস্ট করে দিয়েছি, কারণ একই কাজ বারবার দেখতে আপনারা বিরক্ত হতে পারেন, ওই জন্য সময় কম যাতে একটু লাগে, আর বা ভিডিওটা একটু শর্ট করার জন্য আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগে এই কাটিসের সুতার কাজগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে কাজ করেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ সবাইকে।